হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ তুর্কি ফার্ম হাউস পিকনিক উদ্যান, খুব সুন্দর একটা উদ্যান পিকনিক। এই তুর্কি ফার্ম হাউস ব্যান্ডেল স্টেশন, মানে তোমরা যদি হাওড়া বা কাটোয়া থেকে বা শিয়ালদা থেকে আসো, তারা ব্যান্ডেল স্টেশনে নামবে, নেমে বলবে টোটো অটো আছে, বলবে তুর্কি ফার্ম হাউস রাজহাট যাবো, তাহলেই নিয়ে চলে যাবে তোমাদের তুর্কি ফার্ম হাউসে। আর দেখতেই পাচ্ছ ঢুকে কত সুন্দর, প্রথমে ঢুকলেই দেখতে হবে ফুলের বাগান, কত সুন্দর ফুলের এই বাগান দেখতেই পাচ্ছ। আর ছোটো ছোটো ঘরও আছে দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে তাদের প্রবেশপথের প্রথম গেট, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা। আর চারদিকে শুধু আম বাগান, বাঁদিকে দেখতে পাচ্ছ। তারপর একটা গাছটা দেখো কত সুন্দর একটা ডিজাইন, আর ফুলগুলো দেখো সুন্দর ফুল ফুটেছে। এই তুর্কি ফার্ম হাউস কিন্তু খুব সুন্দর পিকনিক উদ্যান, এই দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আমি চলে এসেছিলাম আজকে তুর্কি ফার্ম হাউসে, রাজহাট ব্যান্ডেল। তোমরা আসতে পারো এখানে পিকনিক করতে, খুব ভালো একটা জায়গা। ব্যান্ডেলে নেমে তোমরা অটো টোটো করে চলে আসবে রাজহাট তুর্কি ফার্ম হাউসে। খুব সুন্দর মনোরম পরিবেশে, সবুজ, চারদিকেই সবুজ এই ফার্ম হাউসটা পুরোটাই। আর সঙ্গে ফুলও, যেহেতু শীতকাল, তোমরা দারুণ দারুণ ফুল এখানে দেখতে পাবে। আর এখানে সবথেকে বড় কথা, সুন্দর রিল্যাক্স রুমও পাওয়া যায়। তুমি এখানে চাইলে তোমরা পিকনিক করতে এসে রেস্টও নিতে পারবে। এই রুম খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ মানে জায়গাটা কত সুন্দর। আজকে যেহেতু রবিবার ছিল, আর পিকনিকের দারুণ পিকনিক হচ্ছিল চারদিকে। হ্যাঁ, তবে খুব একটা পিকনিক নেই এখানে, নিরিবিলি পাবে। দেখতে পাচ্ছ পুরো নিরিবিলি পরিবেশ। যারা নিরিবিলি পরিবেশ ভালোবাসো তারা তুর্কি ফার্ম হাউসে এসে কন্ট্যাক্ট করতে পারো, খুব ভালো লাগবে আশা করি তোমাদের। আমাদের বাড়ি থেকে এই তুর্কি ফার্ম হাউস বেশিক্ষণ না, তাই চলে গেছিলাম। আজকে একটু পিকনিক ছিল এখানে, তাই ভাবলাম যাই গিয়ে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা মনোরম পরিবেশে আম গাছ। আমের সিজনে আসলে তোমরা বুঝতে পারবে তাহলে আম কত, চারদিকে শুধু আম গাছে আম। আর ওইখানে রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ রান্নার জায়গা। দারুণ একটা পরিবেশে এই ফার্ম হাউসটা। এখানে পিকনিক করতে ঘর সমেত 5 থেকে 6 হাজার টাকা লাগে পার স্পট ঘর নিলে। ঘর নিলে, না নিলে আর একটু কমে যায়। দেখতেই পাচ্ছ এখানে রান্না করা হচ্ছে। ওই আর একটা পিকনিক স্পট। এখানে খুব নিরিবিলি পাবে তোমরা, যারা নিরিবিলি ভালোবাসো এইখানে আসতে পারো। আমার তো দারুণ লেগেছে। আমি আগেও এসেছিলাম এখানে অনেক বছর আগে, আজকেও গেছিলাম। যাই হোক, তোমাদের ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। যারা ভাবছো এখনও পিকনিক করার জন্য তারা চলে আসতে পারো। আর দেখতে পাচ্ছ আমাদের রান্না হয়েছিল কি, এটা ফার্স্টের রান্না, মানে একদম মানে বেগুনি আলু ভাজা, দেখতে পাচ্ছ আলু বড়া, এদিকে কাকা আলু খাচ্ছে। দারুণ, মানে খুব সুন্দর একটা পরিবেশ, আর তোমাদের ভালো লাগবেই, তোমরা আসো। আমি চলে গেছিলাম ডাক্তারবাবুর পিকনিক ছিল সেখানে, দেখতেই পাচ্ছ ডাক্তারবাবু। তাহলে ভিডিওটা কেমন লাগলো জানিও।